বিসমিল্লাহির রহমানির রহিম। অন্যরকম বিদ্যাপীঠের পক্ষ থেকে সকল শিক্ষার্থী বন্ধুদেরকে অভিনন্দন জানিয়ে আজকে তৃতীয় পর্ব সংযুক্ত বর্ণের তৃতীয় পর্বের ক্লাস। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই বর্ণগুলো সংযুক্ত বর্ণগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে আমরা সংযুক্ত বর্ণের আরো কয়েকটি বিষয় নিয়ে আলোচনা করব। এই সংযুক্ত বর্ণগুলি যদি আমরা না জানি তাহলে বানান করতে পারবো না এবং উচ্চারণ করতে পারবো না। কেন সংযুক্ত বর্ণ চিনলে তো উচ্চারণ করব, শব্দ তৈরি করব। তাহলে সংযুক্ত বর্ণের রূপগুলি আমরা একটু লক্ষ্য করি। এখানে এই যে সংযুক্ত বর্ণের রূপটা রয়েছে, এখানে কি রয়েছে? মূর্ধন্য ড। নত্যবিধান সত্যবিধানের নিয়ম অনুসারে ঢ এর পূর্বে সাধারণত মূর্ধন্য হয়, অর্থাৎ টবর্গীয় শব্দের পূর্বে টবর্গীয় শব্দের মধ্যে যদি কোনো শব্দের মধ্যে যদি দন্তন্য ড এর মতো থাকে তাহলে এখানে মূর্ধন্য হবে, অর্থাৎ টবর্গীয় ধ্বনির ধ্বনির পূর্বে মূর্ধন্য হয়। তাহলে টবর্গীয় ধ্বনির পূর্বে কি হয়? মূর্ধন্য হয়। তাহলে কাণ্ড বানানোর যদি এরকম সংযুক্ত বর্ণটা কি হয়েছে এখানে? মূর্ধন্য ঢ। বন্ডুল সংযুক্ত বর্ণটা হচ্ছে মূর্ধন্য ঢ। তাহলে কাণ্ড বানানটা কয়কার কা, মূর্ধন্য ড সংযুক্ত কাণ্ড, ভণ্ডুল ব, মূর্ধন্য ড সংযুক্ত রস্যুকার লো, বন্ডুল। ঠিক অনুরূপভাবে নত্যবিধান সত্যবিধানের নিয়ম অনুসারে এই বর্ণটা হবে মূর্ধন্য ড সংযুক্ত কণ্ঠ কুণ্ঠিত। তাহলে এই দুইটা দুই দুইটা দুইটা নিয়ম হলো নত্যবিধানের নিয়ম অনুসারে এটা হয়েছে ড টবর্গীয় ধ্বনির পূর্বে মূর্ধন্য হয়। টবর্গীয় ধ্বনিগুলি কোনগুলি? ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য। তাহলে টবর্গীয় ধ্বনির শেষে কি? টবর্গীয় টবর্গীয় বর্গের শেষে কি? মূর্ধন্য। তাহলে মূর্ধন্যের পূর্বে হবে ঢ এর পূর্বে হবে মূর্ধন্য, অর্থাৎ টবর্গীয় ধ্বনির বেলায় মূর্ধন্য হবে। তারপরে এই যে চিহ্নটা আছে, এই চিহ্নটার মধ্যে দুইটি শব্দ, দুইটি বর্ণ ব, র, ভ্রমণ, ব্রহ্ম, ভ্রম। তাহলে সংযুক্ত বর্ণটি কি হলো? ভ সংযুক্ত র, ম মূর্ধন্য, ভ্রমণ। এখানে এইটা এটা এটা এই চিহ্নটার মধ্যে আছে ব, র, রস্যু, বড় অন্তস্থ রস্যু, আব্রু।
তাহলে এখানে দুইটি চিহ্ন একই রকম, কিন্তু এখানে বানানটার মধ্যে একটি এইরকম চিহ্ন রয়েছে, এটা রস্যু। এরকম চিহ্নটা কি রস্যু? এরকম চিহ্নটা রস্যু, এরকম চিহ্নটা কি রস্যু। তাহলে ব সংযুক্ত অন্তস্তর সংযুক্ত রস্যু, রস্যু সংযুক্ত রস্যুকার আব্রু ব্রু। তারপরে সংযুক্ত শব্দটা বর্ণটা লক্ষ্য করো, র, র এর সাথে যদি এইরকম থাকে তাহলে এটা হবে উ, আর যদি এইরকম থাকে তাহলে এটা হবে দীর্ঘ। তাহলে বানানটা কি হবে? প্রথম শব্দটার রূপ শুরু। তাহলে শুরু যদি শব্দটা হয় তাহলে তালিবাস্য সংযুক্ত উ রস্যুকার রস্যুকার অন্তঃস্থ যোগ উকার সরু। ঠিক এরকম রূপ শব্দটার মধ্যে রূপ শব্দটার মধ্যে দীর্ঘ রয়েছে, অন্তঃস্থ ও দীর্ঘ মিলে এই চিহ্নটা হয়েছে রূপ। আশা করি বিষয়টা বুঝতে পেরেছ। পরীক্ষাতে সবচেয়ে বেশি আসে তিনটি একই রকম চিহ্নিত বর্ণ, এগুলি আমরা এখানে আজকে আলোচনা করব এই অংশে। যেমন এই চিহ্নটি, এই চিহ্নটি, এই চিহ্নটি। তাহলে প্রথমটা আমরা লক্ষ্য করি, হয়ের সাথে যদি এইরূপ চিহ্ন থাকে তাহলে সেটা হবে হ সংযুক্ত রি, রসুর রি। তাহলে বানানটা হবে হৃদয়। বানানটা কিভাবে? রি হ রসুর রি সংযুক্ত দ অন্তস্থ অ হৃদয়, হৃদয়ঙ্গম, এরকম ভাবেই। তাহলে হ এর সাথে এই চিহ্নটি থাকলে হবে হ রসুর রি, হ রসুর রি। বান শব্দ হলো কি? হৃদয়, হৃদয়ঙ্গম। হয়ের পরে যদি এরকম চিহ্ন থাকে, হয়ের পরে যদি এরকম চিহ্ন থাকে তাহলে হ দন্তন্য, হ হ দন্তন্য, হ দন্তন্য। তাহলে চিহ্ন চর চি হ দন্তন্য সংযুক্ত চিহ্ন। বর্ণী শব্দটি উচ্চারণ করলে আসে, বানান করলে আসে ব হ দন্তন্য সংযুক্ত রস্বীকার বন্যি। তারপরের শব্দটা, তারপরে হওয়ার সাথে যদি দন্তন্য এরকম থাকে তাহলে হ মূর্ধন্য, হ মূর্ধন্য হবে, হ মূর্ধন্য হবে, তাহলে হ মূর্ধন্য। অপরাহ্ন, পরান্ন। আমরা অপরাহ্ন শব্দটাকে যদি বানান করি, অ প সরয় প অন্তস্তর আকার হ মূর্ধন্য অপরাহ্ন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য আহ্বান থাকলো। তারপরের শব্দটা হলো হুমকি। হুমকির মধ্যে হ রস্যকার, শুরুর মধ্যে হ রস্যকার, তাহলে হ হ যদি এইরকম হয় তাহলে রস্যু সংযুক্ত হয়, আর যদি গয়ের পরে উ এর মধ্যে থাকে, উ এর মধ্যে থাকে তাহলে সেটা হবে রস্যৌ। ক্লাসটা যদি ভালো লেগে থাকে তাহলে একটি like, comment, share করে অন্যকে জানিয়ে দিবেন। এই প্রত্যাশা রেখে আজকের মতো এখানে সমাপ্ত ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম।